এখন মূর্খের মতো যদি আল্লাহকে বলি, আল্লাহ আমার বেটার চাকরি হয় না, চাকরি দাও, বেয়াদবি মাফ করবেন কিন্তু। এখন গাঁও জোয়ারি করে যদি বলেন যে না আমি আল্লাহর কাছেই চাবো, তাইলে আপনি যে আল্লাহকে অপমান করতেছেন এটা আমি আপনাকে কান ধরে বুঝিয়ে দিব। এই ছন্দ নবীরও না, ঠিক আছে না? আর সালাতুল মেরাজুল মুমিনিন, এই ছন্দটা যে আমরা মানুষ পাইলাম, এই ছন্দটা কার মুখের? এটা নবীর মুখেরও না, হ্যাঁ, এটা সরাসরি আল্লাহর মুখে। কি বললো? আসসালাতুল মেরাজুল মুমিনিন, আমি সালাতের ভিতরে মুমিনদেরকে দেখা দেব। সুবহানাল্লাহ বলেন না কেন? তা আমি আগে বলেছি কি আল্লাহর কথার কি ব্যতিক্রম হয়? আল্লাহ হয় বললে হয় না, এরকম? আমার কথা বুঝতেছেন কি না? তাহলে আল্লাহকে মিথ্যাবাদী বানানো, আল্লাহর কাছে কিছু এই মুহূর্তে চাওয়া যাবে না না জেনে। হয়তোবা আমাকে আপনারা অন্যভাবে বুঝতে পারেন, ভুল হবে আপনাদের, আমাকে ক্ষমা করবেন। আল্লাহর দেবার অনেক কিছু আছে, সুবহানাল্লাহ বলেন, কিন্তু আল্লাহ দেবে না, আল্লাহ চুপ হয়ে গেছে। আল্লাহ কি হয়ে গেছে? আল্লাহ চুপ হয়ে গেছে। আল্লাহ কারু কাছে দিয়ে দিয়েছে, তাও সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কারু কাছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখন গাঁও জোয়ারি করে যদি বলেন যে না আমি আল্লাহর কাছেই চাবো, তাইলে আপনি যে আল্লাহকে অপমান করতেছেন এটা আমি আপনাকে কান ধরে বুঝিয়ে দিব। বেয়াদবি মাফ করবেন কিন্তু, বুঝাতে পারলাম কি না? ইন্না আ'তাইনাকাল কাউসার। আমি বানিয়ে বানিয়ে বলছি, আমি তো বানিয়ে বানিয়ে বলছি না। কাউসার তো আল্লাহ তার নবীকে দান করে দিলেন, নবীর কাছ থেকে তুমি নাও, কেমনে নেবে নাও। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা মুসলমান, নামাজটাও তো নবীকে দিল আল্লাহ, আমাদেরকে দিল না, কোনো দলিল নাই। নামাজটা তো নবীকে দিল, তাহলে নবীর কাছ থেকে কেমনে নিবা নাও? ভালোবাসা দিয়ে নিবে না রাগ দেখায় নিবা না? হুম, এ বাবা রোজাটাও তো আল্লাহ নবীকে দিল, তো নবীর কাছ থেকে নাও। এখন মূর্খের মতো যদি আল্লাহকে বলি, আল্লাহ আমার বেটার চাকরি হয় না, চাকরি দাও, কোথার থেকে দিবে? আছে তো সিন্ধুকে তালা মারা, খোলা যায় না, ঠিক কি না? হ্যাঁ? একদিন আল্লাহ বললেন, জিব্রাইল রে, তুমি কি এই কামরার ভিতরে ঢুকতে চাও না? তোমার মনে কি বাঞ্ছা হয় না? জিব্রাইল বললেন, আল্লাহ আমার তো যাবার খুব বাঞ্ছা হয়, কিন্তু দরজায় তালা মারা।
কয় জিব্রাইল খোলো। কয় ছুরানি পাই না, চাবি পাই না। কয় জিব্রাইল এই তালা তো অন্য চাবিতে খোলে না, এই তালা একমাত্র আমার নবী দিনের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর খাস নামে খুলে। তালাটা খুললেন, ভিতরে গিয়ে বলে আল্লাহ বলে জিব্রাইল কি দেখতে পাও? কয় আল্লাহ একটা নূরের খাট। একটা আমাকে বলছে বাবাজি দাওয়াত করছে, এক নতুন কথা শুনবো। কি শুনবো? নতুন তো কথা হয় না, কোরআন কি আর নতুন হবে? হ্যাঁ, কিন্তু কোরআনে যা আছে তা আমার ভান্ডে হয়তো হবে না। হ্যাঁ, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এত জ্ঞান আমার নাই বাবা। হ্যাঁ, আল্লাহ বললেন জিব্রাইল কি দেখতে পাও? জিব্রাইল বলল একটা নূরের খাট। আল্লাহ বললেন জিব্রাইল খালি খাটই দেখতে পাও? বলে না, এর উপরে শোয়া আপনার নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে পাই। বলে আমার নবীকে কেমন দেখা যায়? বলে আপনার নবীকে ময়ূরের সুরাতে দেখা যায়। বলে ও জিব্রাইল খালি কি তাই দেখা যায়, আর কি দেখা যায় বলো? বলে দেখে আপনার নবীর কপালে একটি টিকলি লাগানো। জয় গুরু। কপালে আপনার নবীর গলায় একটি হার, দুই কানে দুইটা বালি দেখতে পেলাম। বলে খোলো। বলে এখানেও তালা মারা। তবে আল্লাহ পাক আপনার নবীর বুকের উপরে যে বাক্সাটা দেখতে পেলাম, ওই বাক্সাটার রং যেন আলাদা। তো কিসে কামাই করব বাবা? কার কাছে চাবো আমরা? আল্লাহর কাছে। উচিত কথা, আল্লাহর কাছে না। আল্লাহকে আর দোষী করো না। আল্লাহ তোমার আমার মতো আজারি না তো। আল্লাহকে আর দোষী বান্দা করো না। বাউল গান এই জন্য জ্ঞানীদের জন্য, বাউল গানটাই জ্ঞানীদের জন্য। বুঝতে পারছেন? কেমনে যাব আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি কিনা? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগতের জন্যই রহমত।
খালি আমার আপনার জন্য না তো, আল্লাহ বলে দিলেন আমার নবী মোহাম্মদটা হলো জগতের জন্যই রহমত। যে মাছ বলেন, শাক বলেন, পিপিলিকা বলেন, যাই বলেন না কেন, পাখি বলেন, গাছ বলেন, পানি বলেন, মাটি বলেন, যার উপর দাঁড়িয়ে আছি তার জন্য আমার নবী রহমত। কেমনে নেবেন এই কথাটা? এই কথাটা কেমনে নেবেন? কিভাবে নেবেন ব্রেনে? হ্যাঁ, আরেকটা গান।